নমস্কার বন্ধুরা, Swapna's Diary সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের আমি শেয়ার করছি ডোনাট রেসিপি। এটা বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দের একটা রেসিপি। আশা করছি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে এবং সহজও লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এই কাপের মাপ করে এক কাপ দুধ। দুধটা উষ্ণ গরম আছে। এখানে দুধের বদলে তোমরা জলও দিতে পারো, তবে উষ্ণ গরম লাগবে। এখানে বেশি গরম দুধ বা জল দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, এক চামচ ইস্ট আর হাফ চামচের একটু কম লবণ। সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আর আমি নাড়াচাড়া করব না। তিন থেকে চার মিনিট মতো এইভাবে রেখে দেব ইস্টটাকে ভালো করে অ্যাবজর্ব হওয়ার জন্য। তিন চার মিনিট পর ফিরে আসছি। দিয়ে দিচ্ছি সেই কাপের মাপ করেই দু কাপ ময়দা। তবে দেখতে পেলে কাপ দুটো বেশি ভরে কিন্তু আমি দিইনি। চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নরমই আছে, তবে ময়দাটা একটু সফট করেই মাখতে হবে। যত সফট করে মাখা হবে খেতে কিন্তু ততই ভালো হবে। চামচটাকে সাইডে রেখে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। একটু টাইম ধরে ভালো করে মেখে নিতে হবে। এখানে মনে হলো একটু ময়দা অ্যাড করতে হবে, তাই আমি এক থেকে দুই মুঠ মতো ময়দা অ্যাড করেছি। তোমরা যদি কাপটা পুরোপুরি ভরে দাও তাহলে কিন্তু ময়দা আর অ্যাড করা লাগবে না। ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এবার অ্যাড করে দেব দু চামচ মতো রিফাইন অয়েল। তবে তোমরা যদি পারো এখানে বাটার ইউজ করতে পারো। আবারও চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটু টাইম ধরে বেশ ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখা হবে ডোনাটগুলো ততটাই ভালো হবে। কিছু সময় ধরে ভালো করে মেখে নেওয়ার পর যে বাটিটায় আমি ডোটা রাখবো কিছুটা তেল নিয়ে বাটিটায় ব্রাশ করে নিলাম এবং ডোটা রাখার পর ডোয়ের উপরেও কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি যাতে উপরে শুকিয়ে না যায়। এবার একটা প্লেট দিয়ে আমি বাটিটাকে ঢেকে রেখে দিচ্ছি। দু ঘন্টার জন্য এই ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দু ঘন্টা পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ ডোটা ডবল হয়ে গেছে। হাতের সাহায্যে ভিতরের হাওয়াটা আমি বের করে দিলাম। এবার আবারও এক থেকে দুই মিনিট মতো ডোটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি এবং পুরো ডোটাকে একটা গোল আকার এনে পাঁচটা ডো করে নিচ্ছি। এখানে পাঁচটা ডোনাট আমি তৈরি করব। ডোগুলোকে গোলাকার শেপ এনে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। পাঁচটা ডো একটা পাত্রে নিয়ে নিলাম এবং একটা ডোকে আমি প্রথমে ডোনাট আকার তৈরি করে নিচ্ছি। প্রথমে ডোটাকে গোলাকার শেপ এনে হাতের সাহায্যে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে বোতলের মুখ দিয়ে মাঝে চাপ দিলেই দেখতে পারবে খুব সুন্দর একটা ডোনাটের শেপ তৈরি হয়ে আসে। এখানে কোনো ডোনাট কাটার কিছুই লাগবে না, খুব সহজভাবে ডোনাটের শেপ তোমরা তৈরি করে নিতে পারো। ঠিক এইভাবে প্রত্যেকটা ডোনাট আমি একইভাবে তৈরি করে নেব। আর একটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। একটা ডো এনে প্রথমে হাতের সাহায্যে একটু গোলাকার শেপ এনে চার আঙুল দিয়ে চ্যাপটা করে নিলাম এবং একটা বোতলের মুখ দিয়ে মাঝে চাপ দিলে সুন্দর একটা ডোনাটের শেপ তৈরি হয়ে আসছে। দেখতেই পারলে। এইভাবে প্রত্যেকটা ডোনাট আমি তৈরি করে নিয়েছি। এবার চলে যাব ডোনাটগুলো ভাজার দিকে। কড়াইতে বসিয়ে দিয়েছি কিছুটা রিফাইন অয়েল এবং তেলটা বেশ গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা ডোনাট আমি ছেড়ে দিলাম এবং গরম তেল উপরে ছড়িয়ে দিলাম। দেখতে দেখতেই ডোনাটটা খুব সুন্দর ফুলে ওঠে এবং এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে পুরো ডোনাটটাকে লালচে রং ধরে আমি ভেজে নিয়েছি। দেখতেই পারছো, এবার তুলে নিলাম। এইভাবে প্রত্যেকটা ডোনাট আমি ভেজে নিচ্ছি। আর সামান্য ডো পড়েছিল সেটুকু দিয়ে একটু ভিন্ন ডিজাইনের ডোনাট তৈরি করেছি। নেক্সট রেসিপিতে যখন ডোনাট তৈরি করব তখন এইভাবেই করব আর ডিজাইনটাও তোমাদেরকে শেয়ার করে দেব। আর একটা পাত্রে আমি কিছুটা চিনি গুঁড়ো করে নিয়েছি। প্রত্যেকটা ডোনাটে চিনির গুঁড়োটা গায়ে মেখে নেব যাতে খেতে আরও টেস্টি হয়। প্রত্যেকটা ডোনাট এইভাবে আমি চিনির গুঁড়ো মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা ফুলেছে আর খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।